বয়স বাড়ার সাথে সাথে তারুণ্য হারতে থাকে, তাই মানুষ চায় অটুট তারুণ্য ধরে রাখতে। মানুষের এই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে বিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কারে। সম্প্রতি বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ বিজ্ঞানী ডক্টর আরিফ শেখ আবিষ্কার করেছেন এক অভিনব ফুড সাপ্লিমেন্ট, যা বার্ধক্যের প্রক্রিয়াকে ধীর করে দিতে সক্ষম। এই আবিষ্কার ইতোমধ্যে বিশ্বজুড়ে বিজ্ঞানী মহলে ব্যাপক সাড়া ফেলেছে। ডক্টর আরিফ শেখের এই অনন্য গবেষণার লক্ষ্য হল মানুষের কোষে বার্ধক্যের জন্য দায়ী কার্যকলাপগুলো নিয়ন্ত্রণ করা। তিনি দাবি করেছেন, এই ফুড সাপ্লিমেন্ট শরীরের কোষগুলোর পুনর্জীবন প্রক্রিয়াকে সক্রিয় করে, যা বয়স বৃদ্ধির ক্ষতিকর প্রভাব প্রতিরোধে কার্যকর। এই ফুড সাপ্লিমেন্টের কার্যকারিতা যাচাইয়ের জন্য ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ইতোমধ্যে ক্লিনিক্যাল ট্রায়াল শুরু হয়েছে। প্রাথমিক পরীক্ষায় দেখা গেছে, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শরীরের তারুণ্য ধরে রাখতে সক্ষম। বিশ্বব্যাপী বার্ধক্য প্রতিরোধী ওষুধ নিয়ে গবেষণার মাঝে ডক্টর আরিফ শেখের এই আবিষ্কার নতুন দিগন্তের সূচনা করেছে। বিজ্ঞান ও প্রযুক্তির এই সাফল্য ভবিষ্যতে মানুষের জীবনধারা পরিবর্তন করতে পারে বলে আশাবাদী গবেষকরা। বিশেষজ্ঞদের মতে, সঠিকভাবে কার্যকর প্রমাণিত হলে এই ফুড সাপ্লিমেন্ট স্বাস্থ্য খাতে একটি বিপ্লব আনবে। ক্লিনিক্যাল ট্রায়ালের ফলাফল হাতে আসার পর এই সাপ্লিমেন্ট বাজারজাত করার পরিকল্পনা করা হবে। ডক্টর আরিফ শেখ তার গবেষণায় বাংলাদেশের ঐতিহ্য ও প্রাকৃতিক সম্পদকেও বিশেষ গুরুত্ব দিয়েছেন। এই যুগান্তকারী আবিষ্কার ও বাংলাদেশকেও বিশ্ব মানচিত্রে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে আশা করা হচ্ছে।